আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ, আশা করি আপনাদেরকে আল্লাহ পাক ভালো রাখছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের থেকে অনেক অনেক বেশি ভালো রাখছে। আলহামদুলিল্লাহ। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাঠের পাড়ে আমরা চলে আসছি, কবর জিয়ারতের দোয়া হইতেছে, আল্লাহু আকবার কাবীরা, ইস্তেগফার পাঠ হইতেছে, কবর জিয়ারতে সালাম হবে, সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস, দরুদ শরীফ কয়েকবার পাঠ করে দোয়া করবেন ইনশাআল্লাহ। আজকে আমি যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব, আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কত লোকের সমাগম চলতেছে। আলহামদুলিল্লাহ, দোয়ার পরিবেশ, দোয়া অলরেডি শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করতেছি, আপনারা আমি সবাই দোয়া করব সবার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কাছে চাবো। আসলে দুনিয়ার বুকে চাইতে গেলে আল্লাহর কাছে চাইতে হবে। কোনো মানুষ, কোনো ব্যক্তি, কোনো কবর, কোনো মাজার, আল্লাহর কাছে চাবো আমরা। আলহামদুলিল্লাহ, ওখানে গিয়েছি, মাঠের নামাজ হয়, মাজারের পাশে দোয়া করতেছি, আল্লাহ পাক যেন দোয়া কবুল করে, সবাইকে নেক হায়াত দান করে। দল মত নির্বিশেষে সবাই আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলি জেনে শুনে বুঝে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা আমল করবো ইনশাআল্লাহ। আমার আফসোস হইতেছে ওই সমস্ত ব্যক্তিদের উপরে। আমি দেখেছি আলহামদুলিল্লাহ অনেক লোক নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে তো পড়ে, জুমা তো মিস হয় না, এবং কিছু লোক আমি দেখেছি শুধু জুমার দিন করে আসে, পাঁচ ওয়াক্ত নাই। তাই আমি আশা করব আজকের এই আয়োজন থেকে, এই কথাবার্তা থেকে, এই মজলিস থেকে আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম আল্লাহ পাকের হুকুম ফরজিয়াত বিষয় থেকে নিয়ে ওয়াজিবাত, সুন্নত, নফল, মুস্তাহাব প্রত্যেকটা বিষয় আমল করবে ইনশাআল্লাহ। আমরা যারা মসজিদে যাব, অনেকেই মসজিদে যাই টুপি মাথায় থাকে না, অনেকেই গেঞ্জি গায়ে দিয়ে যায়। আসলে সুন্নত তরিকায় কি, বিশ্বনবী কিভাবে নামাজ পড়ছেন, কিভাবে আমল করছেন, এই বিষয়গুলো আমরা কোরআন হাদিস থেকে খুঁজে খুঁজে নেব। আলহামদুলিল্লাহ, এখন তো আপডেট, মানে এখন ডিজিটাল যুগ জামানা, অর্থাৎ গুগলে সার্চ দিলে সঠিক তথ্যটা জানা যায়। আপনি ভাই একটা আলেমের কাছে শুনেছেন, কথা মিলতেছে না, 10টা 20টা 15টা আলেমের কাছে শোনেন, প্রশ্ন করেন, যাচাই বাছাই করেন, আর তাহলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আর আপনারা আমি যারা শিক্ষিত আছি, যারা শিখতে পারে না তাদেরকে শিখার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। দাওয়াতটা সবার কাছে পৌঁছায়।